রাবার বাগান 17টি, পাটকল 146টি, সুতাকল 96টি, সরকারি ইপিজেড 8টি। উৎপাদিত ঔষধ দেশের চাহিদা মেটায় 98%। বিদেশে ঔষধ রপ্তানিকারক প্রতিষ্ঠান 46টি। বাংলাদেশ ঔষধ রপ্তানি করে বিশ্বের 113টি দেশে। আন্তর্জাতিক বিমানবন্দর 3টি, অভ্যন্তরীণ বিমানবন্দর 7টি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর অভ্যন্তরীণ রুট 7টি, আন্তর্জাতিক রুট 15টি। সাফারি পার্ক 2টি, জাতীয় উদ্যান 17টি, সরকারি বিশ্ববিদ্যালয় 38টি, বেসরকারি বিশ্ববিদ্যালয় 95টি, বন্যপ্রাণী অভয়ারণ্য 20টি।